সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাভারে ডিজিএফআই এর ৪ ভুয়া সদস্য আটক। ছাত্রলীগকে গণধোলাই দিতে বলা সেই ওসি প্রত্যাহার। সব বিভাগীয় শহরে বিক্ষোভের ডাক ছাত্র শিবিরের। যশোরে বিএনপির সমাবেশ ঘিরে বোমাবাজি সংঘর্ষ, আহত ৭। সিলেটে যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা, বিচার চেয়ে লাশ নিয়ে সড়ক অবরোধ। যুবদলের দুপক্ষের সংঘর্ষে আহত ৭। চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারের পর বিশৃঙ্খলার পেছনে দেশের ভেতরে বাইরে ইন্ধন থাকতে পারে, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে সে যেই হোক ছাড় দেওয়া হবে না, মন্তব্য আসিফ মাহমুদের। কারাবন্দী আওয়ামিলিগ নেতা ঝুনুর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাভারে ডিজিএফআই এর ৪ ভুয়া সদস্য আটক। সাভারে পুলিশ টাউন এলাকা থেকে ডিজিএফআই এর ৪ জন ভুয়া সদস্যকে আটক করেছে স্থানীয় জনতা। মঙ্গলবার বিকেলে পুলিশ টাউন এলাকা থেকে তাদের উদ্ধার করে থানায় নিয়ে যায় সাভার মডেল থানা পুলিশ। আটকরা হলেন গোপালগঞ্জের নিতাই মণ্ডলের ছেলে হাবিব, যশোরের মৃত সামাদ বিশ্বাসের ছেলে ভুয়া ডিজিএফআই এর ক্যাপ্টেন মিজান, মিরপুর কালাপানি এলাকার মৃত জমির আলীর ছেলে ড্রাইভার মোহাম্মদ নাসির ও নড়াইল সদর এলাকার শাকিল শিকদারের ছেলে ও আমার প্রাণের bangladesh পত্রিকার রিপোর্টার কাদের শিকদার। এ ঘটনায় তাদের দলনায়ক ইয়াজউদ্দিন মন্টু ও তার সহযোগী মানিক পলাতক রয়েছে। ভুক্তভোগী আব্দুল কাইয়ুম বলেন, ডিজিএফআই এর ক্যাপ্টেন মিজান পরিচয় দিয়ে আমার কাছে ১ লাখ টাকা চায় আটকরা। আমি বলেছি আমার কাছে এত টাকা নেই, ১০,০০০ টাকা আছে। পরে ২০,০০০ টাকা চাইলে আমি ১০,০০০ টাকা দিছি, বাকি টাকা ৭ দিন পর দিতে বলেন। ছাত্রলীগকে গণধোলাই দিতে বলা সেই ওসি প্রত্যাহার। বিএনপির মতবিনিময় সভায় অপেশাদার বক্তব্য দেওয়ার অভিযোগ ওঠার পর চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আহসান হাবিব খানকে বদলি করা হয়েছে। আজ মঙ্গলবার সকালে তাকে দামপাড়া পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন চট্টগ্রামের অতিরিক্ত জেলা পুলিশ সুপার মোহাম্মদ রাসেল। তিনি বলেন, প্রশাসনিক কারণে আহসান হাবিব খানকে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। এর আগে গত রোববার সন্ধ্যায় চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা ইউনিয়নে স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদল নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় বক্তব্য দিয়ে আলোচনায় আসেন ওসি আহসান হাবিব খান। সরফভাটা উচ্চ বিদ্যালয়ের একটি কক্ষে এ সভার আয়োজন করেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর সওদাগর। সেখানে ওসির দেওয়া বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তিনি ছাত্রলীগের নেতাকর্মীদের গণধোলাই দিয়ে থানায় সোপর্দ করার পরামর্শ দেন। সভার ভিডিওতে ওসিকে বলতে দেখা যায়, যারা ৫ আগস্টের আগে বিভিন্ন মানুষের বাড়িঘর ভাঙচুর করেছে, মারপিট করেছে, দখল করেছে, তাদের গণধোলাই দিয়ে আমার কাছে নিয়ে আসবেন, তাদের ঠাঁই হবে না, নিষিদ্ধ ছাত্রলীগের ঠাঁই হবে না, গণধোলাই দিয়ে থানায় সোপর্দ করবেন। আপনাদের এ পর্যায়ে আওয়ামিলিগ থাকলে ঠ্যাং ভেঙে দিত। এটা যদি না পারেন তবে আর কিছু বলার নেই। এখনো তারা কেমনে হাঁটে? সব বিভাগীয় শহরে বিক্ষোভের ডাক ছাত্র শিবিরের। জুলাই গণহত্যার বিচারের দাবিতে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহের অংশ হিসেবে দেশের সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহর পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ ২৬ নভেম্বর সন্ধ্যায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলামের কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মসূচি সফল করার জন্য ইসলামী ছাত্র শিবিরের সব স্তরের জনশক্তি সহ ছাত্র সমাজকে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো যাচ্ছে। যশোরে বিএনপির সমাবেশ ঘিরে বোমাবাজি সংঘর্ষ, আহত ৭। যশোরের শার্শায় সমাবেশকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে বোমাবাজি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৭ জন আহত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার নিজামপুর ইউনিয়নের গোরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শার্শা উপজেলা বিএনপির একাংশ বিকেল ৩টায় নিজামপুর ইউনিয়নের গোরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সমাবেশের আয়োজন করে। প্রতিপক্ষ গ্রুপও একই সময় একই মাঠে সমাবেশের ঘোষণা দেয়। সোমবার থেকেই এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। এ কারণে সকাল থেকে সমাবেশের স্থলে পুলিশ মোতায়েন করা হয়। কিন্তু দুপুর ১টার দিকে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান জহিরের অনুসারীরা মফিকুল হাসান তৃপ্তি পক্ষীয়দের সমাবেশ মঞ্চে হামলা চালায়। এ সময় তারা সমাবেশ মঞ্চ, সাউন্ড সিস্টেম ও চেয়ার টেবিল ভাঙচুর করে। ভাঙচুরের সময় সেখানে অন্তত ১২টি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। সিলেটে যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা, বিচার চেয়ে লাশ নিয়ে সড়ক অবরোধ। সিলেট নগরের শাহপরান এলাকায় প্রতিপক্ষের ধারালো অস্ত্রের আঘাতে বিলাল আহমদ মুন্সি নামের এক যুবদল কর্মী নিহত হয়েছেন। এ ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে লাশ নিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয় বাসিন্দারা। পরে পুলিশ হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের বিচারের আশ্বাস দিলে প্রায় ২০ মিনিট পর সড়ক ছেড়ে দেন অবরোধকারীরা। নিহত বিলাল আহমদ নগরের ৩৪ নম্বর ওয়ার্ডের খাদিম বহর আবাসিক এলাকার জহুরুল ইসলামের ছেলে। বিলায় পেশায় একজন রং মিস্ত্রি, ওয়ার্ড যুবদলের কর্মী হিসেবে পরিচিত তিনি। গতকাল সোমবার রাত 10:30টার দিকে প্রতিপক্ষের হামলায় বিলাল নিহত হন।
যুবদলের দুপক্ষের সংঘর্ষে আহত ৭। ফেনীর সোনাগাজীতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদলের দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৭ জন আহত হয়েছেন। সোমবার রাতে উপজেলার সদর ইউনিয়নের শাহাপুর জিরো পয়েন্টে এ ঘটনা ঘটে। রাতেই ঘটনাস্থল ও আশপাশের এলাকায় পুলিশ ও সেনাবাহিনীর অভিযান চালানো হয়েছে বলে জানিয়েছেন সোনাগাজী থানার ওসি। স্থানীয়রা জানান, সোমবার সকালে আমিরাবাদের সাবেক ছাত্রলীগ নেতা গিয়াসউদ্দিনকে বাজারে ঘুরতে দেখে সদর ইউনিয়ন যুবদল নেতা সুজন ও পলাশকে জিজ্ঞাসা করেন প্রতিপক্ষের যুবদল নেতা সমীর উদ্দিন। এতে ক্ষিপ্ত হয়ে সমীরকে মারধর করেন সুজন ও তার সহযোগীরা। এ ঘটনার জেরে রাত ১১টার দিকে সমীরের সহযোগী আনোয়ারের নেতৃত্বে ২০ থেকে ২৫ জন সশস্ত্র যুবদল কর্মী সুজনের উপর হামলা চালায়। এতে উভয় পক্ষের ৭ জন আহত হন। দেশের অবস্থা দেখে অনেকে আতঙ্কিত, এগুলো কি হচ্ছে? পতিত স্বৈরাচার পেছন থেকে দেশ অস্থিতিশীল করার অপচেষ্টায় আছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজ দেশের অবস্থা দেখে অনেকে আতঙ্কিত, উদ্বিগ্ন, এগুলো কি হচ্ছে? আসলে আপনাদের বুঝতে হবে, আমাদের সেই শত্রুরা যারা সামনে থেকে চলে গেছে, এখন তারা পেছনে থেকে দেশকে আবার অস্থির করে তুলছে। আমাদের সজাগ থেকে ধৈর্য ধরতে হবে। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে Tarique Rahman politics and policies contemporary Bangladesh শীর্ষক গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন। বিএনপি মহাসচিব বলেন, এই সরকার ব্যর্থ হলে অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে, বিপ্লব ব্যর্থ হয়ে যাবে, আমরা আবার সেই অন্ধকারে চলে যাব। তাই আমাদের অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে হবে। তিনি বলেন, সংবাদপত্রের উপর স্বাধীন মত প্রকাশের উপর আঘাত শুরু হয়েছে, যার জন্য আমরা সবসময় সংগ্রাম করেছি, লড়াই করেছি। ২০০১ সালে খালেদা জিয়া ক্ষমতায় আসার পর তিনি প্রথম সংবাদপত্রকে মুক্ত করেছিলেন। সংবাদপত্র সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করেছে বিএনপির সময়ে। চট্টগ্রামে আইনজীবীকে হত্যার নিন্দা প্রধান উপদেষ্টার। চট্টগ্রামে এক আইনজীবীকে হত্যার নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এ হত্যাকাণ্ডের তদন্ত এবং যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণের নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে ধৈর্য ধারণ এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ডে অংশগ্রহণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি চট্টগ্রামের সব ঝুঁকিপূর্ণ এলাকা সহ বন্দর নগরীতে নিরাপত্তা জোরদার করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছেন। অন্তর্বর্তী সরকার যে কোনো মূল্যে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা।